হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকালে চলে আসলাম আর মুরগির দোকানের কার্যক্রম শুরু। প্রবেশ করলাম সে মুরগির দোকানে। দেখো এখানে অসংখ্য অসংখ্য কালেকশন আছে। তো যা যদি কারো লাগে চলে আসো দোকানে। দোকানটা হলো ঘাটারচর স্কুল মাঠ, মদিনা মসজিদ রোড। তো দোকানের নাম হলো বরিশাল পোলট্রি হাউস। এই বরিশাল পোলট্রি হাউসে আপনি মুরগি পাবেন সকাল 8টা থেকে দুপুর 1:30টা পর্যন্ত খোলা থাকে। সকাল 8টা থেকে দুপুর 1:30টা পর্যন্ত খোলা থাকে। তারপরে লাঞ্চ টাইম, এবং লাঞ্চের পরে খোলা হয় বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত। বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই টাইমে চলে আসবেন। তো দুপুরে আসলে দুপুরে 1:30টার পরে যদি আসেন, 1:30টা থেকে 4টা পর্যন্ত বা 5টা পর্যন্ত, এর ভিতরে আসলে আসলে কালেকশন পাবেন না, কারণ দোকান বন্ধ থাকে ও কার্যক্রম বন্ধ থাকে, লাঞ্চ করতে যাওয়া হয়। তো দেখেন এখানে আসলে অসংখ্য প্রোডাক্ট আছে, বিভিন্ন রকমের সাইজের। আপনার আসলে যেরকম ওয়েটের প্রয়োজন সেরকমই দেওয়া যাবে। 3 কেজি আছে, 2 কেজি আছে, 2.5 কেজি আছে, 1.5 কেজি আছে, 1 কেজি সাইজেরও আছে। তো 1 কেজির নিচেও আছে। যদি রোস্টের জন্য নেওয়া হয় বা কেউ গ্রিল করতে নেয়। এই দেখেন এটা হলো 1 কেজির সামথিং একটু উপরে। এরকম অসংখ্য সাইজের মুরগি এখানে পাওয়া যায়। তো এখন আছে দেখেন এখানে আরও কালেকশন আছে। এই যে খাঁচার ভিতরে এই যে সাদা কক, এটাকে বলা হয় সাদা কক, এই যে সাদা কক। আর এটাকে বলা হয় লেয়ার মুরগি, যে আপনারা ডিম কিনে খান, লাল ডিম, সেই ডিমের মুরগি হলো এটা। আর এটা হলো আসলে এইটা, এটা এই যে একটা মুরগি দেখছেন, এটাকে বলা হয় পাকিস্তানি কক, অনেকে সোনালিও বলে, পাকিস্তানি ককও বলা হয়। তো যে যেটা ভাবে যেভাবে চিনে আর কি, ওইভাবেই সে এক একজনে পরিচালনা করে। তো এই দেখেন এখানে আসলে খুব সুন্দর সুন্দর মোরগ মুরগি পাওয়া যায়, মোরগ এবং মুরগি পাওয়া যায়। এগুলো আছে পাকিস্তানি মোরগ, এগুলো বলা হয় সোনালিও বলতে পারেন, সোনালির মোরগ। দেখেন কত সুন্দর দেখতে লাগছে তাদেরকে। একদম সুস্থ সবল মুরগি পাবেন এই বরিশাল পোলট্রি হাউসে। তো আশা করছি সবাই চলে আসবেন এই বরিশাল পোলট্রি হাউসে যে কোনো সময়। তো যে টাইমটা আমি বলে দিয়েছি, মানে ওই টাইম ছাড়া অন্য সময় আসলে হয়তো একটু সমস্যা হবে, পাবেন না, দোকান বন্ধ থাকবে। তো সকাল, আমি আবারও বলে দিচ্ছি, সকাল 8টা থেকে দুপুর 1:30টা পর্যন্ত, দুপুর 1:30টার থেকে বন্ধ থাকে বিকাল 4টা পর্যন্ত, 4টার পরে দোকান ওপেন করা হয়। তো 4টা থেকে রাত 11টা পর্যন্ত ওপেন থাকে দোকান। তো যে কোনো কালেকশন সংগ্রহ করতে চলে আসতে পারেন। তো যদি কোনো অনুষ্ঠানের মুরগি প্রয়োজন হয় সেটাও দেওয়া হয়, অর্ডারই দেওয়া হয়, অর্ডার নেওয়া হয়। তো এটা আসলে খুচরা দোকান, মানে খুচরা বিক্রি করার জন্য। আর অর্ডার নেওয়া হয় সেটা তার বাসা অবধি পৌঁছাই দেওয়ার দায়িত্ব দোকান মালিকের। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।